যারা তোমাকে এই সমস্ত কথা বলেছে আমি তাদের সবাইকে ডেকে বলছি, তোমরা পিছিয়ে থেকো না, তোমরা এগিয়ে এসো। তোমাদের কটু কথা বলা বন্ধ করে এই সমস্ত অসহায় ছেলে মেয়েরা যাতে সমাজে মাথা তুলে দাঁড়াতে পারে, লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ হয়ে তারাও যেন তোমাদের সঙ্গে হাতে হাত মেলাতে পারে তার ব্যবস্থা করো। আজও যারা এই সমস্ত অসহায় ছেলে মেয়েদের সঙ্গে এইভাবে দুর্ব্যবহার করছে, আমি তাদের কাছেও হাত জোড় করে বলছি, তোমরা তোমাদের স্নেহ মায়া মমতা থেকে বঞ্চিত করে ওদের যেন কোনো দিনই দূরে ঠেলে দিও না, দূরে ঠেলে দিও না।
মাস্টারমশাই, এই এই কথাগুলো তুমি কাকে বলছিলে?
দেশের মানুষকে বলছিলাম।
দেশের মানুষকে?
হ্যাঁ, দেশের মানুষকে, দেশের মানুষকে।